তো আজকে কিন্তু চলে আসলো এখানে Motu আর Patlu। তো এখানে Motu মানে আর Patlu আসার কারণ হলো এই শহরে ভয়ানক এক জম্বি চলে আসছে, অনেকগুলো একসঙ্গে মানে শহরকে আক্রমণ করার জন্য। তার কারণে কিন্তু আমার সঙ্গে আজকে আসে Motu আর Patlu, আমাকে সাহায্য করবে। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো আজকে আরও একজন কিন্তু এখানে কিন্তু প্রয়োজন হবে, সেটি কিন্তু হলো টুনটুন সাহুর। এই টুনটুন সাহুরে কিন্তু মানে হাতের যে লাঠিটি আছে এইটা দিয়ে কিন্তু সকল জম্বি কিন্তু মেরে ফেলে ভিউয়ার্স। আর এখানে যেহেতু মানে Motu আর Patlu আছে, আর কোনো সমস্যা হবে না আমার। তো এখন কিন্তু আমরা কিন্তু মানে জম্বিদের উপর কিন্তু এখন আমাদের অ্যাটাক করা লাগবে। তো ভিউয়ার্স অ্যাটাক করার জন্য এখানে কিন্তু অনেকগুলো কিন্তু মানে স্নাইপার, রকেট লঞ্চার, মানে এখানে কিন্তু অনেক কিছু আছে। তো এখান থেকে একটি গাড়ি নিয়ে আসি। তো আমাদের যাবো এখন শহরের দিকে। শহরের প্রান্তে গিয়ে তারপর আমি একে করে মারবো, মানে এক সাইড দিয়ে যদি মারি তাহলে কিন্তু মারা কমপ্লিট হবে না। আর Motu আর Patlu তোরা তাড়াতাড়ি চলে আস শহরে। আচ্ছা আমরা আসতেছি, তুমি যাও। ওকে, তো এখন কিন্তু আমরা শহরে চলে যাব। তারপর Motu আর Patlu এই দিক দিয়ে কিছু জম্বিদের শেষ করুক রকেট লঞ্চার দিয়ে, আর আমি ওই দিক দিয়ে শেষ করি। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের গেম প্লেটা কিন্তু একেবারে অন্যরকম হবে, আশা করতেছি অনেক সুন্দর হবে। তো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো প্রথমে এখানে দাঁড়াই। তো এখানেও কিন্তু যেহেতু চার রাস্তা, তো এখানে কিন্তু অসংখ্য জম্বি কিন্তু দেখতে পারছো, মানে রাস্তা দুই পাশ দিয়ে। তো এখন আমি কি দিয়ে অ্যাটাক করতে পারি, এখানে স্নাইপার আছে। তো এখন জম্বিগুলো কিন্তু মারার জন্য স্নাইপার এখানে যথেষ্ট হবে। তারপর যদি কোনো সমস্যা হয় এখানে আরও রকেট লঞ্চার আছে, এগুলো আছে। তো বন্ধুরা দেখতে পারছো কী পরিমাণ ভয়ানক এই জম্বিগুলো দেখতে পারছো। তো একটি শ্যুট করলাম, তো একটি কিন্তু মরলো। তো এখানে ব্যাংকের সামনে আরও একটি, তো এখানে পায়ে শট করে দেখি মারা যায় কিনা। তো খুবই ভয়ানক একটি অবস্থা, এগুলো কিন্তু মারা যাচ্ছে না ভিউয়ার্স, দেখতে পারছো। আর ওই দিয়ে কিন্তু আছে Motu আর Patlu, তারা কিন্তু শেষ করবে ওই দিক দিয়ে। তো এখন এখানে কিন্তু আছে, এগুলো মারবো, হেডশট করি। তো হেডশট করার সঙ্গে সঙ্গে কিন্তু মারা গেল। তো এখানে কিন্তু আর আছে দুইটি, এই যে এইখানে আছে একটি। তো মোটামুটি এই দিকটা ক্লিয়ার এখন হয়ে গেছে। আর ওই দিকে কিন্তু দেখতে পারছো, এই দিকে কিন্তু Motu আর Patlu শেষ করতেছে। তো আমি এই দিকটা এখন ক্লিয়ার করি। তো Motu আর Patluকে এখন কল করে এখানে নিয়ে আসি। আর এখানে কিন্তু বন্ধু কিন্তু এখানে কিন্তু চলে আসবে আজকে ডোরিমন, মানে সবাই কিন্তু চলে আসছে কল করার সঙ্গে সঙ্গে, মানে ডোরিমনও কিন্তু আমাদের কিন্তু সাহায্য করবে। তো তোমরা সবাই এখন স্নাইপার নিয়ে চলে যাও, আর সবগুলো জম্বিতে কিন্তু আজকে আমাদের মারতে হবে, যেহেতু শহরে চলে আসছে খুব ভয়ানক।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কতগুলো চলে আসছে, আর তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আসছে, তার মানে বুঝতে পারছে তারা মনে হয় অনেক ভয় পাইছে, যেহেতু অনেকগুলো জম্বি, তার কারণে এখানে ডোরিমন আর মোটু আর পাতলু খুবই ভয় পেয়ে গেছে। তো এখন যা হোক তাদেরকে নিয়ে এখন এই দিকটাতে আসবো। এই দিকটার সামনের দিক কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, এখন দেখতে পারতেছো। তো এখন মোটু আর পাতলুকে নিয়ে কিন্তু চলে যাবো সামনের দিকে। তো দেখতে থাকো। তো এখানে কিন্তু আরও আছে জম্বি। তো সামনের এখন যে জম্বিগুলো আছে এগুলো মেরে কিন্তু এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিব। তো ক্লিয়ার করলে কিন্তু শহরটি কিন্তু একদম নিরাপদ হয়ে যাবে। তারপর মোটু আর পাতলু কিন্তু আগের মতো এখানে মানে ফুরফুরি নগরে যেতে পারবে। এখন ফুরফুরি নগরে যাওয়ার কোনো রাস্তা নাই, প্রতিটি জায়গায় জায়গায় এগুলো জম্বি কিন্তু আজকে অ্যাটাক করতেছে। তো এগুলো মারা শেষ হলে কিন্তু মানে মোটু আর পাতলু এরা কিন্তু চলে যাবে কিন্তু ফুরফুরি নগরীতে। তো বন্ধু তোমরা সাবস্ক্রাইব করে দাও যাতে ফুরফুরি নগরে যেতে পারে। আর এখানে কিন্তু আরও একটি জম্বি কিন্তু মেরে ফেললাম, এটা কিন্তু আমার উপরে আসছিল অ্যাটাক করতে। যা হোক এখানে এটা কিন্তু শেষ করতে পারলাম। তো এখানে স্নাইপার আর ইউজ করবো না, তো এখন কিন্তু ইউজ করবো রকেট লঞ্চার। এই রকেট লঞ্চার দিলে কিন্তু মানে একটি ফুটার সঙ্গে সঙ্গে কিন্তু আর অসংখ্য জম্বি কিন্তু মারা যাবে। তো আমি আরও সামনের দিকে আগাই। তো এই গুল চত্বরের ভিতরে কিন্তু আরও অনেকগুলো জম্বি এখানে বসার একটি জায়গা, শহরে নিরাপদ জায়গা। তো এখানেও কিন্তু এটা করে ফেলেছে। তো এখানে কিন্তু আরও একটি আছে মোটু আর পাতলু কই তোরা, তারাও কিন্তু চলে আসছে আমার সঙ্গে সঙ্গে, মানে মোটামুটি ক্লিয়ার পাই কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা এখানে কিন্তু আরও একটি জম্বি কিন্তু চলে আসছে। তো এখানে আমি দূরে গিয়ে কিন্তু আমাদের কিন্তু এখানে রকেট লঞ্চার আমরা সেট করে দিব। তো এখন কিন্তু এটা করে ফেলতেছে, বুঝতে পারলাম না। এখানে কিন্তু যেহেতু এটা রকেট লঞ্চার, একটু দূরে গিয়ে কিন্তু শর্ট করা লাগবে। তো বন্ধুরা এখন কিন্তু যেহেতু এখানে কিন্তু অ্যাটাক করে ফেলছে, তো এখন কিন্তু এখান থেকে কিন্তু পালাতে হবে বা একটু দূরে গিয়ে কিন্তু শ্যুট করতে হবে। তো দেখি এখানে আসতে পারে কিনা। আর যেহেতু অ্যাটাক করে ফেলছে ভিউয়ার্স, এখান থেকে একটু দূরে গিয়ে কিন্তু শর্ট করা লাগবে। কাছ থেকে যদি শর্ট করি তাহলে কিন্তু আমিও মারা যাবে, এখানে Motu Patlu আর ডোরিমনে কিন্তু মারা যাবে। তার কারণে কিন্তু একটু দূরে এসে তারপর কিন্তু শর্ট করা লাগবে। তো এখন শর্ট করে দিব, যা হোক কপালে আছে। তো ভিউয়ার্স এখন কিন্তু আমি মারা গেলাম। তো আজকে থেকে গুড বাই।